নমস্কার বন্ধুরা, আমি Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো bohurupi সিনেমাটা নিয়ে। জাস্ট কিছুক্ষণ আগে আমি হল থেকে দেখে এসেছি, তা কেমন কি লেগেছে আজকে আপনাদের সাথে সেটাই আলোচনা করব। তা পুজোর প্রথম সিনেমা আমি দেখে ফেলেছি। তা আমি আগে মানে রিভিউ শুরু করার আগে সবাইকে একটাই কথা বলতে চাই যে আপনারা যার সাথে সিনেমা দেখার প্ল্যান করেছে, পুজোয় তিনটে বাংলা সিনেমা রিলিজ করেছে, শাস্ত্রী, টেক্কা এবং bohurupi. আপনারা যে কোনো একটা সিনেমা যাদের যেই ট্রেলার ভালো লেগেছে, যেই সিনেমা দেখার প্ল্যান করে রেখেছেন, বন্ধুবান্ধব, ফ্যামিলি হোক বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যার সাথেই প্ল্যান করে রেখেছেন, আপনারা কিন্তু তার সাথে গিয়ে সিনেমাটা অবশ্যই দেখতে পারেন। আমার রিভিউ দেখে সিনেমা দেখতে যাওয়ার দরকার নেই, আপনারা আগে দেখে আসুন, তারপর আমার রিভিউটা দেখুন, তারপর আপনারা বিচার করুন যে আপনাদের এই সিনেমাটা কেমন কি লেগেছে। তা bohurupi সিনেমাটা আমার কেমন কি লাগলো পার্সোনালি, এক কথায় বলতে গেলে আমার কিন্তু সিনেমাটা খুবই ভালো লেগেছে। এবার বলতে পারি যে খুব এক্সট্রাঅর্ডিনারি সিনেমা হয়নি, বাট আমার ভালো লেগেছে সিনেমাটা। তা দেখুন যে এই সিনেমার প্রথম যে পজিটিভ দিক, যে এটা উইন্ডোজের সিনেমা এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায় এরা দুইজন মিলে ডিরেক্ট করেছে এই সিনেমাটা। তা তাদের ডিরেকশনের তো একটা আলাদা জাদু আছে এবং তারা যেইভাবে পরের পর কাজ সাকসেস দিয়েছে বক্স অফিসে, ফ্যামিলি অডিয়েন্সের মধ্যে তাদের একটা নিজস্বতা তৈরি হয়েছে যে ট্রাস্ট করতে পারে ফ্যামিলি অডিয়েন্সরা যে তাদের ঘরানার সিনেমা মানেই ভালো হবে। এবং উইন্ডোজের সিনেমার মধ্যে একটা যে ফ্যামিলি ভ্যালুজ থাকে, তার সাথে সাথে যে বাঙালিয়ানাটা উঠে আসে না সিনেমার মধ্যে, সেটা কিন্তু দেখতে কোথাও না কোথাও খুবই ভালো লাগে। এখানটা ছ্যাঁচড়াপুর গ্রামটা দেখানো হয়েছে, এখানটা ছ্যাঁচড়াপুরের গ্রামে শিবপ্রসাদ বাবু যাচ্ছে, সে ওখানকার লোকেদের সাথে গ্রামে বিভিন্ন জায়গায় ডাকাতি করছে ব্যাংকে, এবং কেন সে ডাকাতি করছে, এবং অন্যদিকে আবির চ্যাটার্জি সে পুলিশ অফিসার, সে আদৌ কি তাকে ধরতে পারবে কিনা, এই চোর পুলিশের যে খেলাটা, সেটা কিন্তু খুব সুন্দর করে সিনেমার মধ্যে দেখানো হয়েছে, সেটা দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে। আর এই সিনেমাটা বলতে গেলে কিন্তু বাংলার যে কমার্শিয়াল সিনেমা সেটা কিন্তু বলা যায়। এটা কিন্তু এক ভাববেন না যে এটা উইন্ডোজের সিনেমা বলে তারা ফ্যামিলি ঘরানার সিনেমা বানিয়ে ফেলেছে বা অন্যান্য দিক বা এটা কোনো আর্ট ফিল্ম বা কিছু, সেটা না, কিন্তু এটা কিন্তু বাংলা কমার্শিয়াল সিনেমা, সেটা কিন্তু খুব সুন্দর করে এখানটায় দেখানো হয়েছে। হিরো বিল্ড আপ বলুন বা যে পুলিশ অফিসার আবির চ্যাটার্জি তারও যে বিল্ড আপটা, সেটা কিন্তু খুব সুন্দর করে দেখানো হয়েছে। এবং তার সাথে সাথে যে এখানটায় আবির চ্যাটার্জি এবং শিবপ্রসাদ বাবু তাদের যে পার্সোনাল অ্যাঙ্গেল, সেগুলো কিন্তু খুব সুন্দর করে ব্যালেন্স ওয়েতে দেখানো হয়েছে। সেই জিনিসগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এখানটায় যে ওই গানটা আসে যে বিয়া দিয়ে দিমু, ওই গানটা আমার খুবই পার্সোনালি খুবই দুর্দান্ত লেগেছে। আমি লুপে লুপে বারে বারে ওই গানটা আমি শুনেছি। তাই এই সিনেমার আমি যতগুলো ট্রেলার হোক টিজার হোক, আমি পার্সোনালি হয়তো রিভিউ করিনি, টিজারটা হয়তো আমি রিভিউ করেছিলাম, বাট এই সিনেমাটা কিন্তু ট্রেলার টিজার লেভেলের থেকেই কিন্তু প্রমিসিং ছিল। সেটা কোথাও না কোথাও খুব সুন্দর করে আরও ভালো লেগেছে হলে গিয়ে দেখার এক্সপিরিয়েন্সটা, সেটা কিন্তু খুব দুর্দান্ত লেগেছে। এবং আমি পার্সোনালি বাড়িতে এসে দেখে মা বলছে যে কোন সিনেমা দেখতে গেছে, জানে না যে bohurupi, বলে যে ওই যে শিবপ্রসাদ আবির আছে ওই বইটা? না হ্যাঁ, বলে যে আমিও যাবো দেখতে। তা মায়ের সাথে সপ্তমীর দিনকার প্ল্যান হয়েছে এই সিনেমাটা হলে যাবো আবার দেখতে। তা সেই জিনিসটা কিন্তু দেখুন ফ্যামিলি অডিয়েন্সের কাছে কিন্তু কি সিনেমা আসছে সেটা বললে হয় না, শিবপ্রসাদ বাবু বা নন্দিতা রায়ের সিনেমা আসছে সেটা কিন্তু বললেই ফ্যামিলি অডিয়েন্সরা বোঝে। যেটা আমার মা কিন্তু বুঝে গেল যে যেহেতু বলেছে bohurupi, ও তখনই একটাই কথা স্ট্রাইক করছে, এত দুটো সিনেমা আছে কিন্তু মানে আমার মায়ের মাথায় ওই কথাটাই স্ট্রাইক করলো যে ওই সিনেমাটা কিনা। তা এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে ফ্যামিলি অডিয়েন্সের কাছে কাজ করে। এবং এই সিনেমার মধ্যে যেইভাবে গ্রামের পরিবেশটাকে দেখানো হয়েছে, সেখানকার bohurupi কালচারটাকে দেখানো হয়েছে, সেটা কিন্তু খুব দুর্দান্তভাবে দেখানো হয়েছে। এবং এটা কিন্তু একটা সত্য ঘটনা অবলম্বনেই কিন্তু সিনেমাটা নির্মাণ করা হয়েছে। আমি পার্সোনালি কিন্তু জানতাম না, আমি সিনেমাটা দেখার পর একটা সিন রাখা হয়েছে যে আসল bohurupi যাকে ঘিরে সিনেমা, তার একটা ইন্টারভিউ রাখা হয়েছে ছোট করে, সেইটা দেখে কিন্তু আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, এটা কিন্তু আসল একটা ঘটনা, মানে চোরের উপরেই এই সিনেমাটা নির্মাণ করা হয়েছে। সেটা কিন্তু দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে। এখানটায় শিবপ্রসাদ বাবুর অভিনয় দুর্দান্ত, এখানটা কমেডি টাইমগুলো তার দুর্দান্ত। এবং এই সিনেমাতে থ্রু আউট কমেডিগুলো যেভাবে আসে না, সেগুলো কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করে, সেগুলো দেখতে কোথাও না কোথাও গিয়ে খুব ভালো লাগে। আবির চ্যাটার্জি, তাকেও খুব ভালো লেগেছে, তার অভিনয় খুব ভালো। এখানটায় রীতাবরীর অভিনয়টা কিন্তু খুব দুর্দান্ত লেগেছে। কৌশানী এখানটায় মেন সারপ্রাইজ ফ্যাক্টর ছিল, তার অভিনয় কিন্তু এখানটা খুবই দুর্দান্ত লেগেছে। তার যেই সিনেমাটা এসেছিল আবার প্রলয় বলে রাজ চক্রবর্তীর কাজ ওটিটিতে, তা সেখানটায় কিন্তু তার কাজ আমার খুবই ভালো লেগেছে। এবং তারপর এই সিনেমাতে তার অভিনয় কিন্তু খুবই দুর্দান্ত লেগেছে। এবং শিবপ্রসাদ বাবু এবং কৌশানীর মধ্যে যে এতটা বড় এজ গ্যাপ, সেটা কিন্তু খুব সুন্দর করে ডিরেক্টর হ্যান্ডেল করেছে, সেটা দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর লেগেছে। এবং এখানটা কিন্তু গানগুলোকে খুব সুন্দর করে ইনকর্পোরেট করা হয়েছে, সেটা কিন্তু খুব ভালো লেগেছে। একটা বিজিএম যেটা ট্রেলারেও আপনারা শুনতে পেয়েছেন, সেই বিজিএমটা যখন যখন আসে সেই দুর্দান্ত লাগে সেই সিনগুলোকে দেখতে। এবং এখানটায় যে মানে ক্যাট অ্যান্ড মাউস চেসটা হচ্ছে সেটা ভালো লেগেছে, কিন্তু সেটা এক্সট্রাঅর্ডিনারি লাগেনি। সেটা কেন লাগেনি সেটা আমি নেগেটিভ দিকে বলবো, এবং এইবার আমি আস্তে আস্তে নেগেটিভ দিকে ঢুকবো। তা দেখুন, বেশি কিছু আমার নেগেটিভ লাগেনি। এখানটায় নেগেটিভ বলতে যেই জিনিসটা লেগেছে যে এখানটায় আবিরের মানে ক্যারেক্টারটা সেটা কিন্তু বেশি প্রাধান্য পায়নি। আমি ভেবেছিলাম যে দুটো ক্যারেক্টারকেই বেশি প্রাধান্য দেওয়া হবে, শিবপ্রসাদ বাবু নিজের ক্যারেক্টারটা এবং অন্যদিকে আবিরের ক্যারেক্টারটা, তাহলেই তো মজা হবে যে মানে ক্যাট অ্যান্ড মাউস সেই চেজে। সেই জায়গায় কিন্তু আবির চ্যাটার্জিকে সেইভাবে কিন্তু তাকে প্রাধান্য দেওয়া হয়নি, মেনলি প্রাধান্য দেওয়া হয়েছে এখানে শিবপ্রসাদ বাবুরে, যার জন্য এইখানটায় তাদের যে এই মানে ইনভেস্টিগেশন প্রসেসটা সেটা কোথাও না কোথাও ভালো হয়নি। কারণ এখানটায় শুধু চুরিগুলো দেখতে পাচ্ছি এবং সেই চুরির প্রসেসও যে দেখানো হচ্ছে সেটা প্ল্যানিং প্লটিং কিন্তু খুব ভালোভাবে দেখানো হয়নি, যার জন্য ওটা খারাপ লেগেছে। এবং তার সাথে সাথে এখানটা ইনভেস্টিগেশন যে প্রসেসটা দেখানো হয়েছে সেটা খুবই জেনেরিক হয়ে গেছে, সেইটাকে যদি আরেকটু ভালো করে দেখাতে পারতো না, সেটা I think ভালো হতো বলে আমার মনে হয়। কারণ এখানটায় মেনলি যে ক্যাট অ্যান্ড মাউস চেসটা, সেটা ওই ইনভেস্টিগেশন প্রসেসের মাধ্যমে আরও ভালো করে ফুটতো। তা ওভারঅলে কিন্তু আমার সিনেমাটা খুবই ভালো লেগেছে, যে গ্রামের পরিবেশটাকে যেভাবে তুলে ধরেছে সেটা কিন্তু খুব ভালো লেগেছে। তা আপনারা যদি হলে গিয়ে দেখে থাকেন আজকে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই সিনেমাটা কেমন কী লেগেছে। এবং যারা ভাবছেন যে ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যার সাথে এই সিনেমাটা দেখতে যাবো বা অন্য কোনো সিনেমা দেখতে যাবে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই সিনেমাটা হলে দেখতে যাচ্ছেন কি যাচ্ছেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।